আসসালামু আলাইকুম, দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের পর্বে খুবই ইন্টারেস্টিং একটি বিষয় আমি আপনাদেরকে জানাবো, যে বিষয়টি সব নতুন পাখি পালকদের সাথী হয়ে থাকে। আজকের আলোচনার বিষয়টি হচ্ছে, আপনার পছন্দের বাজরিগার পাখিটি বারবার হাঁড়িতে যাচ্ছে, হাঁড়ির মধ্যে বসে থাকছে, কিন্তু পাখি ডিম দিচ্ছে না। আপনারা যারা নতুন পাখি কিনেছেন, প্রায় ম্যাক্সিমাম সব পাখি পালক বন্ধুদেরই এই সমস্যার সম্মুখীন হয়েছেন। অনেক পাখি পালক বন্ধুরা আছেন যারা আজকের এই সমস্যাটি সম্পর্কে আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করেছেন। তো আজকে আমি আপনাদের জানাবো যে কি কারণে পাখি বারবার হাঁড়ির মধ্যে যায়, হাঁড়ির মধ্যে বসে থাকে কিন্তু ডিম দেয় না, তার ছয়টি কারণ এবং তার প্রতিকার কিভাবে করবেন এ নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, পাখি বারবার হাড়িতে যায়, হাড়ির মধ্যে বসে থাকে, ডিম দেয় না, তার কারণগুলো এখন আমরা আলোচনা করব। নাম্বার এক, পাখির বয়স এবং হাড়ি নির্ধারণ করা। সম্মানিত ভিউয়ার্স, পাখি বারবার হাড়িতে যাওয়া, হাড়ির মধ্যে বসে থাকা এই সমস্যাটির জন্য প্রথমে আপনাদেরকে যে বিষয়টির দিকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে, পাখি কেনার সময় আপনাকে পাখির বয়স এবং ছেলে মেয়ে পাখি ঠিক আছে কিনা সে সম্পর্কে ধারণা থাকতে হবে। আর অবশ্যই অবশ্যই পাখির খাঁচায় কখন সেট আপ করতে হবে সে সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। কেননা আপনি যদি কম বয়সী পাখি কিনে নিয়ে আসেন এবং খাঁচার মধ্যে আগে হাঁড়ি দিয়ে দেন, সেক্ষেত্রে সেই ছোট পাখিগুলো হাঁড়ির মধ্যে থাকার যে অভ্যাসটা তাদের থাকে, এই অভ্যাসটা তারাই অ্যাপ্লাই করবে। তখন আপনারা দেখতে পারবেন যে আপনার পাখি বারবার হাঁড়ির মধ্যে যাচ্ছে এবং হাঁড়ির মধ্যে বসে থাকছে, কিন্তু এটা ডিম দেওয়ার লক্ষণ না। তাই আপনাদেরকে অবশ্যই আপনার বাজরিগার পাখি মেল ফিমেল এবং বয়স সম্পর্কে ধারণা থাকতে হবে এবং তার সাথে সাথে কখন আপনার খাঁচার হাঁড়িটি সেট আপ করতে হবে এ সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে। কিভাবে বাজরিগার পাখির মেল ফিমেল এবং বয়স নির্ধারণ করা যায় এবং খুব সহজে আপনারা হাঁড়ি খাঁচার মধ্যে সেট আপ করবেন, এ রিলেটেড একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমি ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে লিঙ্কটি দিয়ে দিব, প্রয়োজন হলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। নাম্বার দুই, সঠিক নিয়ম মেনে পাখি জোড়া দেওয়া। সম্মানিত ভিউয়ার্স, পাখিকে জোড়া দেওয়ার ক্ষেত্রে আপনাকে তো অবশ্যই সঠিক নিয়ম মেনে জোড়া দিতে হবে। সেক্ষেত্রে পাশাপাশি দুটো খাঁচায়, এক খাঁচায় মেল পাখি এবং আর এক খাঁচায় ফিমেল পাখিকে রাখতে হবে। আপনি যখন দেখবেন তাদের মধ্যে জোড়া লক্ষণগুলো দেখতে পারবেন, তখন অবশ্যই ফিমেল পাখিটিকে ধরে মেল পাখিটির খাঁচায় দিয়ে দেবেন। কখনোই মেল পাখিকে ধরে ফিমেল পাখির খাঁচায় দিতে যাবেন না। এতে করে পাখি জোড়া নিতে চায় না এবং কি হয়, পাখি মারামারি করে এবং মারা যেতেও পারে। এছাড়াও ডিম বাচ্চাও পাখি কখনো করবে না। পাখিকে সঠিকভাবে জোড়া দেওয়ার পর যখন আপনি একটি খাঁচায় দুটো পাখিকে রাখবেন, তখন লক্ষ্য করলে দেখতে পারবেন যে তারা মিটিং করছে। মিটিং করার চোখে পড়লেই দু একদিনের মধ্যেই আপনি খাঁচায় হাঁড়িটি দিয়ে দেবেন। কিভাবে খুব সহজে সঠিক নিয়ম মেনে পাখি জোড়া দেওয়া যায় এ রিলেটেড একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমি আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, অবশ্যই আপনারা প্রয়োজন হলে দেখে নিতে পারেন। নাম্বার তিন, খাদ্য। আমরা অনেক সময় পাখিকে যদি একই রকম খাবার দীর্ঘদিন ধরে খাওয়াই থাকি তাহলে সে পাখিটির কিন্তু চর্বি হয়ে যায়। চর্বি হয়ে গেলেও সে ধরনের পাখিগুলো কিন্তু ডিম দিতে চায় না। তাই অবশ্যই অবশ্যই আপনাকে পাখির খাবার দিকটা বেশি বেশি লক্ষ্য রাখতে হবে। পাখি কিনে নিয়ে আসা এবং পাখিকে জোড়া দেওয়া, ডিম বাচ্চা করানোর এই সময়গুলোতেই আপনাকে অবশ্যই পাখির স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখতে হবে। পাখির হেলথ ঠিক রাখার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো মানের সিড মিক্স দিতে হবে এবং তাদের সাথে অন্যান্য খাবারগুলো পাখিকে প্রোভাইড করতে হবে। অন্যান্য খাবার বলতে আপনাকে অবশ্যই পাখিকে সাপ্তাহিক একটি রুটিন মোতাবেক পাখিরকে খাবার দিতে হবে। এর মধ্যে আপনি পাখিকে এগ ফুড, সফট ফুড, শাকসবজি প্রোভাইড করতে পারেন এবং সে সাথে পাখির খাবার পাত্র, পানির পাত্র এগুলো আপনাকে প্রতিদিন নিয়ম মাফিক পরিষ্কার করে দিতে হবে। আপনারা অবশ্যই পাখির খাঁচায় মিনারেল ব্লক, ক্যাটেল ফিশ বোন এবং গ্রিড এগুলো সবসময় দিয়ে রাখবেন। নাম্বার চার, পরিবেশ। বাজারে কিছু অসাধু পাখি ব্যবসায়ী আছে যারা কিনা বাচ্চা পাখিকে অ্যাডাল্ট বলে আপনার হাতে ধরিয়ে দিতে পারে। তাই আপনি যদি বয়স নির্ধারণ এবং মেল ফিমেল সম্পর্কে ধারণা না থাকে তাহলে এই ধরনের সমস্যায় আপনারা পড়তে পারেন। এবার আসুন, আপনি যদি অ্যাডাল্ট বাজিগার পাখি কিনতে পারেন এবং বয়স তার সাথে লিঙ্গ সব যদি ঠিকঠাক থাকে, তারপরেও কিছু বিষয়ের কারণে আপনাদেরকে পাখি বারবার হাঁড়ির মধ্যে যাবে, হাঁড়ির মধ্যে বসে থাকবে কিন্তু ডিম দেবে না। কেননা আপনি হয়তো পাখি কিনে নিয়ে এসে পাখি দুটো একই খাঁচাতেই রেখেছেন এবং সেই খাঁচাতে হাঁড়িটিও দিয়ে রেখেছেন। এরকম হলে পাখি কখনো ডিম দেবে না। কেননা পাখি কেনার পরপরই পাখিকে একটি পরিবেশ থেকে অন্য পরিবেশে এসে খাপ খেয়ে নিতে একটু সময় লাগতে পারে। অবশ্যই আপনাকে পাখিকে পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে সময় দিতে হবে এবং তার সাথে সাথে পাখিকে খাঁচার সেই হাঁড়িটি দেওয়া যাবে না। আপনাকে আগে থেকে পাখি জোর পাখি দুটি জোড়া দিতে হবে সঠিক নিয়ম মেনে। কিভাবে পাখি জোড়া দিতে হয় এ রিলেটেড একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে এবং I button দিয়ে দিব, প্রয়োজন হলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। নাম্বার পাঁচ, ব্রিডিং কোর্স। সম্মানিত ভিউয়ার্স, এক জোড়া পাখি কিনে নিয়েছেন, সেই পাখি থেকে ডিম বাচ্চা করানোটা খুবই কষ্টকর। আপনার ভালো হয় যদি আপনি দুই অথবা তিন জোড়া পাখি কিনেছেন সেটা দিয়ে ডিম বাচ্চা করাতে চান, কেননা পাখির পরিবেশের সাথে খাপ খেয়ে নিতে অনেকটা সময় লাগে। কিন্তু আপনি যদি একসাথে দুই জোড়া কিংবা তিন জোড়া পাখি দিয়ে পাখি পালন শুরু করেন সেক্ষেত্রে সেই সময়টি কম লাগবে, পাখি পরিবেশের সাথে সহজেই খাপ খেয়ে নেওয়ার নিতে পারবে। এই সময়টাতে আপনারা পাখিকে কৃমিকোষটি অবশ্যই করিয়ে নিতে পারেন। পাখিকে জোড়া দেওয়ার সময় বেশি বেশি ডিম বাচ্চা পেতে পাখিকে ব্রিডিং কোর্স করিয়ে নেওয়া ভালো। কিভাবে ব্রিডিং কোর্স করাবেন, ব্রিডিং কোর্স রিলেটেড একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো এবং আই বাটনেও লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনারা প্রয়োজন হলে ভিডিওটি দেখে দিতে পারবেন।
নাম্বার ছয়, বয়স্ক পাখি কেনা। পাখি বারবার হাড়ির মধ্যে যাওয়া এবং হাড়ির মধ্যে বসে থাকা আর ডিম না দেওয়া একটি অন্যতম কারণ হতে পারে পাখির বয়স। আমরা সবাই কম বেশি জানি যে বাজরিগার পাখি সাধারণত আট থেকে দশ বছর পর্যন্ত বেঁচে থাকতে এবং এদের ডিম দিয়ে এদের ডিম দেওয়ার যে সময়টি তা হচ্ছে ছয় থেকে সাত বছর পর্যন্ত। এর মধ্যে ডিম দেয়, এরপর একটা ডিমও দেয় না। আপনি হয়তো দ্রুত ডিম বাচ্চা করানোর জন্য বাজার থেকে অ্যাডাল্ট পাখি কিনে নিয়ে এসেছেন, কিন্তু আসলে জানেন না যে পাখিটির বয়স ঠিক কত। এমন অনেক অসাধু পাখি ব্যবসায়ী আছে যারা অনেকেই বয়স্ক পাখিকে অ্যাডাল্ট পাখি হিসেবে আপনার হাতে ধরিয়ে দেয় এবং বলে এটি সাত দিনের মধ্যেই ডিম বাচ্চা দেবে। এক্ষেত্রে এ সকল পাখিগুলো এরকম হয় যে বারবার হাঁড়ির মধ্যে গিয়ে বসে থাকে, হাঁড়িতে যাওয়া আসা করে কিন্তু ডিম দেয় না। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে পাখি বারবার হাঁড়ির মধ্যে যায়, হাঁড়ির মধ্যে বসে থাকে কিন্তু ডিম দেয় না, এর ছয়টি কারণ এবং এর সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা আলোচনা করা হলো। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক এবং শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।